হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের ভূগোলের সিলেবাস অনুসারে লিখিত ক্লাস নাইনের ভূগোলের যে বই আছে সাঁতরা পাবলিকেশনের ভূগোল ও পরিবেশ পরিচয় বইটি, রায়চৌধুরী ও হাজরা লিখিত এই বইটির চতুর্থ অধ্যায় পরিবেশ ভূগোল এর বর্জ্য ব্যবস্থাপনা চ্যাপ্টারটিতে অনুশীলনী যে প্রশ্নগুলো আছে তার উত্তর সম্পর্কে এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো চলো শুরু করি। তাহলে দেখো, এই চ্যাপ্টার থেকে তোমাদের পর্ষদের নির্দেশ মতো এক, দুই, তিন এই তিনটে রকমের প্রশ্ন কিন্তু আসার কথা আমার যেটা মনে হয়, কেননা তোমার বেশিরভাগ বইয়েই কিন্তু তোমার তিন নম্বরের প্রশ্নের উত্তর পর্যন্তই দেওয়া আছে এবং এটা পর্ষদের আমার যতটা সম্ভব যে প্রশ্নের স্ট্রাকচার তাতে কিন্তু বর্জ্য ব্যবস্থাপনা থেকে পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর আসে না। যেমন আমি তোমাদের দেখাই, এই যে এই বইটা আছে তোমার সমরেন্দ্রনাথ মোদকের বিবি কুণ্ডু অ্যান্ড গ্র্যান্ডসনের এই যে বইটা আছে, এখানে দেখো এই যে অনুশীলনী প্রশ্ন যেগুলো আছে বর্জ্য ব্যবস্থাপনা, তো এখানে দেখো ম্যাক্সিমাম তিন নম্বরের প্রশ্ন কিন্তু দেওয়া আছে, তারপরে কিন্তু পাঁচ নম্বরের কোনো প্রশ্ন কিন্তু দেওয়া নেই। দেখতে পাচ্ছ পাঁচ নম্বরের কিন্তু কোনো প্রশ্ন দেওয়া নেই, কিন্তু তোমাদের এখানে তোমার এক, দুই, তিন, পাঁচ এই চারটে রকমের প্রশ্ন কিন্তু দিয়েছে এবং তার উত্তরও আমি বলে দেবো, এতে কোনো দ্বিধা নেই। যা তোমার মানে বলেছি যে প্রথমেই যে সব প্রশ্নের উত্তর আলোচনা করব, তো আলোচনা আমি করব। তো তোমাদের এই বর্জ্য ব্যবস্থাপনা থেকে কিন্তু ম্যাক্সিমাম তিন নম্বরের প্রশ্নই কিন্তু প্রশ্নের যে স্ট্রাকচার সেই অনুযায়ী হওয়ার কথা। তো যাই হোক, দেখো এবার বইটির সত্তর নম্বর পাতাতে অনুশীলনী প্রশ্নগুলো দেওয়া আছে এই যে হাতে কলমে। তো এবার এক এক করে আমরা প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। তো প্রথমে যেটা আছে দেখো, এ বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান হচ্ছে এক। এক নম্বর দিয়েছে বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতিগুলি হলো, উত্তর হবে অপশান ডি সবগুলি প্রযোজ্য। অর্থাৎ এখানে দেখো এক নম্বর আছে বর্জ্যের পুনর্ব্যবহার, বর্জ্যের পুনর্নবীকরণ, বর্জ্যের পরিমাণগত হ্রাস, আর ডি আছে সবগুলি প্রযোজ্য। উত্তর হবে তোমার অপশান ডিটা। দু নম্বর, মানব শরীরের দূষিত জল থেকে সৃষ্টি হয়, উত্তর হবে অপশান এ আমাশয়। তারপর তিন নম্বর দেখো দিয়েছে বলছে ফোবিয়াস একটি, উত্তর হবে অপশান এ জৈব বর্জ্য। চার নম্বর, যানবাহনের কার্বন কণা নির্গমন রোধের জন্য ব্যবহার করা হয়, উত্তর হবে অপশান সি স্ট্রাপর। পাঁচ নাম্বার, অকেজো মোবাইল একটি, উত্তর হবে অপশান সি ই বর্জ্য। ছ নম্বর, একটি চিকিৎসা সংক্রান্ত বর্জ্য হলো, উত্তর হবে অপশান ডি ইঞ্জেকশন সিরিঞ্জ। সাত নম্বর, ফ্লাই অ্যাশ উৎপন্ন হয়, উত্তর হবে অপশান এ তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে। আট নম্বর, জীব বিশ্লেষ্য বর্জ্যগুলিকে ব্যাকটেরিয়া দ্বারা বিশ্লেষণ করার পদ্ধতিকে বলে, উত্তর হবে অপশান সি কম্পোস্টিং। ন নম্বর, কম্পোস্টিং পদ্ধতিতে নির্মিত হয়, উত্তর হবে অপশান এ জৈব সার। দশ নম্বর, তেজস্ক্রিয় বর্জ্যের মূল উৎস, উত্তর হবে অপশান এ পারমাণবিক শিল্প। এগারো নম্বর, উচ্চ তাপমাত্রায় বর্জ্য পুড়িয়ে ফেলার যন্ত্র হলো, উত্তর হবে অপশান এ ইনসিনেরেটর। ঠিক আছে। বারো নম্বর, একটি পুনর্নবীকরণযোগ্য বর্জ্য হলো, উত্তর হবে অপশান এ ফ্লাই অ্যাশ। এখান থেকে তোমার ফ্লাই অ্যাশ থেকে সিমেন্ট হয়, ফ্লাই অ্যাশ থেকে তোমার সিম ইট তৈরি হয়, বাড়ি তৈরি করার। তেরো নম্বর হচ্ছে গঙ্গা অ্যাকশন প্ল্যান গৃহীত হয়, উত্তর হবে অপশান সি উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে। চোদ্দো নম্বর, কলকারখানার স্ক্র্যাবার ব্যবহৃত হয় ড্যাশ নিয়ন্ত্রণের জন্য, উত্তর হবে তোমার বায়ু দূষণ। পনেরো নম্বর তোমার উত্তর হবে তোমার বিটা, চোদ্দো নম্বরের যে উত্তর হবে অপশান বি বায়ু, ঠিক আছে। তারপর দেখো পনেরো নাম্বার, বিপজ্জনক বর্জ্য ফেলার জায়গাকে বলে, উত্তর হবে অপশান ডি ম্যানিওর পিট। তারপর দেখো বি আছে অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান হচ্ছে এক, শূন্যস্থান পূরণ। এক নম্বর দিয়েছে যে সকল বর্জ্য বিয়োজিত হয় জল, মাটি এবং বাতাসের সঙ্গে মিশে যায় তাকে ড্যাশ বলে, উত্তর হবে জৈব ভঙ্গুর বর্জ্য। দু নম্বর দেখো আছে কাগজ থেকে পুনরায় কাগজ উৎপাদন ড্যাশ প্রক্রিয়ার অন্তর্গত, উত্তর হবে তোমার পুনর্নবীকরণ। তিন নম্বর, ল্যান্ডফিলের বর্জ্য পদার্থ ধোয়া জলকে ড্যাশ বলে, উত্তর হবে লিচেট, লয়রসি চয়কার ট। চার নম্বর, ডিডিটি এর পুরো কথা ড্যাশ, উত্তর হবে তোমার ডাইক্লোরোফেনাইল ট্রাইক্লোরো ইথেন, ঠিক আছে। এখানে দেখো পুরোটা লেখা আছে dichloro D I C H L O R O P H E N Y L phenyl trichloro T R I C H L O R O ethane E T H A N E. এখানে তোমার ডাইক্লোরোফিনাইল ট্রাইক্লো একটাই শব্দ আর ইথেনটা হচ্ছে আলাদা, ঠিক আছে, কিন্তু পুরোটাই তোমার একসঙ্গে ইয়ে করতে হবে, লিখতে হবে। এবার পাঁচ নম্বর দেখো আছে ফ্লাই অ্যাশ ড্যাশ তৈরিতে ব্যবহৃত হয়, এটা তুমি সিমেন্ট লিখতে পারো অথবা ইট লিখতে পারো, ঠিক আছে। তারপর ছ নম্বর দেখো আছে চিনি শিল্পের বর্জ্য পদার্থকে ড্যাশ বলে, উত্তর হবে bagasse, B A G A double S E ব্যাগাসে। সাত নম্বর, ড্যাশ দূষণের ফলে মিনামাটা রোগ হয়, উত্তর হবে পারদ। আট নম্বর, কেঁচোর সাহায্যে বর্জ্য পদার্থের বিয়োজন ঘটানোর প্রক্রিয়াকে ড্যাশ বলে, উত্তর হবে কম্পোস্টিং। ন নম্বর, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় ড্যাশ তারিখে, উত্তর হবে পাঁচই জুন। দশ নম্বর, কচুরিপানা দ্বারা জলাশয় ঢেকে গেলে ওই জলাশয়ের প্রাণীদের অক্সিজেনের অভাবে মরে যাওয়াকে বলে ড্যাশ, উত্তর হবে ইউট্রোফিকেশান। তারপরে দেখো শুদ্ধ অশুদ্ধ নির্বাচন করো। এক নম্বর আছে ভরাটকরণ প্রক্রিয়ায় আবর্জনার পচনে হিউমাস তৈরি হয়, এটা শুদ্ধ। দু নম্বর, পৌরসভার জৈব বর্জ্য থেকে কম্পোস্ট সার প্রস্তুত করা হয়, এটা অশুদ্ধ। তিন নম্বর, স্ক্রাপ থেকে নতুন করে লোহা প্রস্তুতকে পুনর্নবীকরণ পদ্ধতি বলে, এটা শুদ্ধ। চার নম্বর, গ্রামাঞ্চলে ম্যানিওর পিট দেখা যায়, এটা শুদ্ধ। পাঁচ নম্বর, জৈব ভঙ্গুর বর্জ্যের উদাহরণ হলো পলিথিন, এটা অশুদ্ধ। ছ নম্বর, লিচেট ভৌমজলকে দূষিত করে, এটা শুদ্ধ। সাত নম্বর, নদীর জলে রোগ সৃষ্টিকারী জীবাণুকে কলিফর্ম বলে, এটা অশুদ্ধ। আট নম্বর, কঠিন বর্জ্য দৃশ্য দূষণ ঘটায়, এটা শুদ্ধ। ন নম্বর, কম্পিউটারের বাতিল ক্যাবিনেট পুনর্ব্যবহারযোগ্য বর্জ্য, এটা অশুদ্ধ। দশ নম্বর, ব্যাফানই পদ্ধতিতে সবাত ব্যাকটেরিয়া দ্বারা কম্পোস্ট সার উৎপন্ন হয়, এটা শুদ্ধ। এবার দেখো আছে দুটি বা একটি শব্দে উত্তর দাও। এক নম্বর দিয়েছে প্লাস্টিক কোন ধরনের বর্জ্য, উত্তর হবে তোমার জৈব অভঙ্গুর বর্জ্য। দু নম্বর, দুটি সংক্রামক বর্জ্যের নাম লেখো, উত্তর হবে তোমার ব্লেড, ইঞ্জেকশন সিরিঞ্জ, এই দুটোই তোমরা লিখতে পারো, ব্লেড এবং ইনজেকশন সিরিঞ্জ। তিন নম্বর দেখো আছে দুটি কঠিন বর্জ্যের উদাহরণ দাও, এগুলো হবে তোমার তামা, সীসা, এগুলো হচ্ছে কঠিন বর্জ্য। তারপরে দেখো চার নাম্বার আছে গৃহস্থালী তরল বর্জ্যের উদাহরণ দাও, এটা হবে তোমার নর্দমার জল, পায়খানার জল ইত্যাদি। পাঁচ নাম্বার বিদ্যালয়ের একটি বর্জ্যের উদাহরণ দাও, উত্তর হবে খাতা, তারপরে তোমার বই ছেঁড়া ইত্যাদি। ছ নাম্বার একটি জৈব অভঙ্গুর কীটনাশকের নাম লেখো, উত্তর হবে তোমার ডিডিটি, যেটার ফুল ফর্ম আগে আলোচনা করেছি, ডাইক্লোরোফিনাইল ট্রাইক্লোরোইথেন, ঠিক আছে। তারপরে দেখো সাত নাম্বার কম্পোস্টিং পদ্ধতিতে কিসের দ্বারা জৈব পদার্থের পচন ঘটানো হয়? উত্তর হবে তোমার জীবাণু বা কেঁচোর সাহায্যে। আট নাম্বার আছে তোমার তেজস্ক্রিয় বর্জ্যের উৎস কি? উত্তর হবে তোমার পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র। ন নাম্বার চিকিৎসা সংক্রান্ত বর্জ্য কোন যন্ত্রের সাহায্যে বিশিষ্ট হয়? উত্তর হবে ইনসিনেরেটর, হস্যই দন্তন্য দন্তস্বরস্বী দন্তনায়িকা রয়িকা ট র। দশ নাম্বার কঠিন বর্জ্যের অক্সিজেনবিহীন দহনকে কি বলে? উত্তর হবে পাইরোলিসিস, পয়াকার হস্যই রয়কার লয়রস্বী দন্তস্বরস্বী দন্তস্ব, ঠিক আছে। এরপরে দেখো আছে সি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। এক নাম্বার দিয়েছে বর্জ্য পদার্থ কাকে বলে? চৌষট্টি নাম্বার পাতাতে চলে এসো তোমাদের বইয়ের, অর্থাৎ প্রথম দিকেই এখানে তোমার দেওয়া আছে বর্জ্য পদার্থ কাকে বলে। এই দেখো প্রথমেই এই দেখো এটা হচ্ছে বর্জ্য পদার্থ বলে। অতএব এইখান থেকে এতদূর পর্যন্ত দু নাম্বার যেহেতু আছে তার বৈশিষ্ট্যগুলো পাঁচটা আছে, তার মধ্যে দুটো বৈশিষ্ট্য লিখে দিও, ঠিক আছে। নেক্সট দেখো প্রশ্ন আছে দু নাম্বার বর্জ্য ব্যবস্থা কাকে বলে? দেখো বর্জ্য ব্যবস্থা মানে হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনা, ঠিক আছে। সাতষট্টি নাম্বার পাতাতে চলে এসো, এখানে দেখো দেওয়া আছে বর্জ্য ব্যবস্থাপনা। এই যে বর্জ্য ব্যবস্থাপনা, সৎ ব্যবহারকে বলা হয় বর্জ্য ব্যবস্থাপনা। হুম, এই এতদূর পর্যন্ত লিখবে, তারপরে এই ফোর আর কি কি এটাও তোমরা লিখে দিতে পারো, যেটা যেটা হচ্ছে তোমার বর্জ্য ব্যবস্থাপনার অন্যতম একটা দিক। এরপরে দেখো আছে তিন নাম্বার বাসামি কি? দেখো বাসামি কথাটা বলছে কি ভরাটকরণ এবং কম্পোস্টিং এর মতো পদ্ধতিকে বাসামি বলা হয়। মানে তোমার বর্জ্য ব্যবস্থাপনার যে সমস্ত পদ্ধতিগুলো আছে ফোর আর, সেইগুলোর মধ্যে দুটো হচ্ছে ভরাটকরণ এবং কম্পোস্টিং, ঠিক আছে। তো এই ভরাটকরণ বা কম্পোস্টিংয়ের মতো পদ্ধতিগুলোকে তোমার বাসামি বলা হয়। চার নাম্বার দেখো আছে লিচেট কি? এটা দেখো তোমাদের বইটার সত্তর নাম্বার পাতাতে দেওয়া আছে লিচেট কি। এই দেখো সত্তর নাম্বার পাতায় এই দেখো প্রথমেই দেওয়া আছে লিচেট কাকে বলে। তাহলে এটা তোমরা এইখান থেকে এই চিকিৎসা সংক্রান্ত বর্জ্যের আগে পর্যন্ত এত দূর পর্যন্ত তিন লাইন আছে, এই তিনটে লাইন লিখে দেবে। তারপরে দেখো কি আছে পাঁচ নাম্বার ওশান ডাম্পিং কি? তাহলে দেখো ওশান ডাম্পিং এটা তোমাদের বইয়ে আমি পাইনি, আমি একটা মানে খাতাতে লিখে রেখেছি ওশান ডাম্পিং। তো ওশান ডাম্পিং মানেই কথাটা থেকে তোমরা বুঝতে পারছো ওশান মানে হচ্ছে সমুদ্র, আর ডাম্পিং মানে সমুদ্রে তোমার যে সমস্ত বর্জ্যগুলো আমরা মানুষেরা জমা করি, সেটাই হচ্ছে ওশান ডাম্পিং। দেখো কি বলছে, বলছে ওশান ডাম্পিং বা মহাসাগর ডাম্পিং বলতে জাহাজ, বিমান বা অন্য মনুষ্যসৃষ্ট কাঠামো কাঠামো থেকে ইচ্ছাকৃতভাবে সমুদ্রে বর্জ্য বা অন্যান্য পদার্থ ফেলা, যার মধ্যে শিল্পজাত বর্জ্য, তারপরে তোমার পয়ঃনিষ্কাশন এবং প্লাস্টিক জাতীয় আবর্জনা অন্তর্ভুক্ত, যা সামুদ্রিক বাস্তুতন্ত্র ও পরিবেশের জন্য তোমার মারাত্মক হুমকি। ঠিক আছে, তাহলে এই হচ্ছে ওশান ডাম্পিং। এরপরে দেখো কি আছে, ওশান ডাম্পিংয়ের পর দিয়েছে তোমার ছ নাম্বার ভরাটকরণ কি। তাহলে আটষট্টি নাম্বার পাতাতে চলে এসো, এখানে দেখো দেওয়া আছে ভরাটকরণ। এই দেখো এই যে তোমার দেওয়া আছে দু নাম্বারে আছে ভরাটকরণ। হ্যাঁ, তাহলে ভরাটকরণটা একদম পুরো দু নাম্বার পয়েন্টটা এইখান থেকে এই যে কম্পোস্টিংয়ের আগে পর্যন্ত এই যে তিনটে লাইন আছে, এই তিনটে লাইন তোমরা লিখে দেবে এইখান থেকে এতটা। ঠিক আছে, নেক্সট আমরা চলে যাই। তারপরে দেখো কি আছে, ভরাটকরণের পরে দিয়েছে তোমার সাত নাম্বার ইউট্রোফিকেশন কাকে বলে। এটা তোমাদের বইয়ের সাতষট্টি নাম্বার পাতাতে আছে। দেখো ইউট্রোফিকেশন, এই দেখো এইখানে এই যে সাতষট্টি পাতা একেবারে উপরে এই যে এই যে দেখো ইউট্রোফিকেশন, তাহলে এইখান থেকে এই যে বিওডির আগে পর্যন্ত এতদূর পর্যন্ত লিখে দেবে ইউট্রোফিকেশন। নেক্সট দেখো কি আছে আট নাম্বার, বর্জ্যের পুনর্নবীকরণ বলতে কি বোঝায়। এটা আটষট্টি নাম্বার পাতাতেই আছে তোমার বর্জ্যের পুনর্নবীকরণ। এই দেখো পুনর্নবীকরণ বা রিসাইক্লিং। ঠিক আছে, তাহলে এই রিসাইক্লিং প্রসেসটা পুরোপুরি এই যে সি বিভাগটা পুরোপুরি এইখান থেকে এই যে সার ও বিদ্যুৎ তৈরি করা যায় এতদূর পর্যন্ত, ডি এর আগে পর্যন্ত রিসাইক্লিং। নেক্সট দেখো কি আছে, রিসাইক্লিংয়ের পর তোমার ন নাম্বার আছে বর্জ্য ব্যবস্থাপনার থ্রি আর কথাটির অর্থ কী। সাতষট্টি নাম্বার পাতাতে চলে এসো, ওইখানে তোমার থ্রি আর মানে এখানে ফোর আর দেওয়া আছে, তো ফোর আর থেকে তোমরা একটা আর বাদ দিয়ে দেবে তাহলেই হবে থ্রি আর, বুঝতে পেরেছো? এই আর এর কনসেপ্টটা কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে চেঞ্জ হচ্ছে। থ্রি আরটা হচ্ছে পুরনো কনসেপ্ট, তারপরে এসেছে ফোর আর, এখন চলে এসেছে ফাইভ আর, বুঝতে পেরেছো? তো ফাইভ আরটা তোমাদের যে নেই, বেশিরভাগ বইয়ে ফোর আরই দেওয়া আছে, কিন্তু থ্রি আর যেটা দেওয়া আছে ওটা কিন্তু তোমার খুব মানে যেগুলো পুরনো কনসেপ্ট সেই অনুযায়ী। তাহলে ফোর আর যেটা আছে সেখান থেকে একটা আর বাদ দিয়ে দেবে, যে কোনো একটা আর, তাহলেই তোমাদের থ্রি আর হয়ে যাবে। তাহলে এইখানে তোমার থ্রি আর বলতে এই যে থ্রি আর পদ্ধতি বর্জ্য ব্যবস্থার অন্যতম দিক, এক নাম্বার লিখবে তোমার বর্জ্যের পরিমাণগত হ্রাস বা রিডিউস, এটা লিখে দেবে। তারপরে বি দেখো বর্জ্যের পুনর্ব্যবহার মানে রিইউজ, এবং এরপরে যেটা দেওয়া আছে পুনর্নবীকরণ রিসাইক্লিং। তাহলে এই রিফিউজটা তোমাদের দেওয়ার দরকার নেই, এই তিনটে আর দিয়ে দেবে, কেননা রিফিউজটা পরে যুক্ত হয়েছে, বুঝতে পেরেছো? তো প্রথমে কিন্তু এই পুনর্নবীকরণ বা রিসাইক্লিং পর্যন্তই ছিল, তাহলে থ্রি আর বলতে এই তিনটে আর একে তোমরা লিখে দেবে। নেক্সট দেখো কি আছে, থ্রি আরের পর তোমার নেক্সট যেটা আছে দশ নাম্বার বিষহীন বর্জ্য কি, পঁয়ষট্টি নাম্বার পাতাতে চলে এসো, ওখানে দেখো দেওয়া আছে বিষহীন বর্জ্য। এই দেখো এই যে বিষহীন বর্জ্য, তাহলে এটা পুরোপুরি পাঁচ নাম্বার পয়েন্টটা পুরোপুরি লিখে দেবে। এখান থেকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে দুই ভাগে ভাগ করা যায় এত দূর পর্যন্ত, ঠিক আছে। ছ নাম্বার পয়েন্টটা লিখে দেবে বিষহীন বর্জ্য। নেক্সট আমরা চলে যাই বিষহীন বর্জ্যের পর ডি নাম্বার ব্যাখ্যামূলক উত্তর ভিত্তিক প্রশ্ন, এখানে প্রশ্নমান থাকছে তিন। এক নাম্বার দেখো দেওয়া আছে ভাগীরথী হুগলি নদীর উপর বর্জ্যের প্রভাব লেখো। তোমাদের বইয়ের সত্তর নাম্বার পাতাতে চলে এসো, এই দেখো দেওয়া আছে ভাগীরথী হুগলি নদীর ওপরে বর্জ্যের প্রভাব বিশেষ আলোচনা। তাহলে এইখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে, ঠিক আছে, বর্জ্যের প্রভাব। তারপরে দেখো আছে দু নাম্বার জৈব ভঙ্গুর বর্জ্য ও জৈব অভঙ্গুর বর্জ্যের মধ্যে পার্থক্য লেখো। এটা তোমাদের বই আমি পাইনি, তো এইটার উত্তর পাওয়ার জন্য এই যে সমরেন্দ্রনাথ মোদকের যে বইটা আছে বিবি কুন্ডু অ্যান্ড গ্র্যান্ডসনের, এই বইটির পঁয়ষট্টি নাম্বার পাতাতে এটার উত্তর দেওয়া আছে। এই দেখো জৈব ভঙ্গুর বর্জ্য এবং জৈব অভঙ্গুর বর্জ্য, টোটাল তিনটে পার্থক্য আছে, এই তিনটে পার্থক্য তোমরা লিখে দেবে। তোমরা পজ করে এটা লিখে নিতে পারো অথবা এটা তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। নেক্সট আমরা চলে যাই তিন নাম্বার কম্পোস্টিং কি। আটষট্টি নাম্বার পাতাতে চলে এসো, কম্পোস্টিং, এই দেখো এখানে দেওয়া আছে কম্পোস্টিং, এই দেখো কম্পোস্টিং কি। হ্যাঁ, তাহলে কম্পোস্টিংটা একদম এখান থেকে একদম এখানে দেখো দুটো ভাগে ভাগ করছে, একটা হচ্ছে যান্ত্রিক কম্পোস্টিং, একটা হচ্ছে উত্তাপ সংক্রান্ত কম্পোস্টিং এবং যান্ত্রিক কম্পোস্টিং। এই এতদূর পর্যন্ত তোমাকে লিখতে হবে, ঠিক আছে। তাহলে এই গেল তোমার কম্পোস্টিং। নেক্সট তোমার কি দেওয়া আছে দেখো কম্পোস্টিংয়ের পর তিন নাম্বার আছে তেজস্ক্রিয় বর্জ্য পদার্থের ব্যবস্থাপনার উপায়গুলি লেখো। তাহলে দেখো তেজস্ক্রিয় বর্জ্য মানে যেগুলো তোমার ইউরেনিয়াম, থোরিয়াম, এগুলো হচ্ছে তোমার তেজস্ক্রিয় বর্জ্য। তো এগুলোকে ব্যবস্থাপনার যে উপায় সেগুলো কিন্তু আমি তোমাদের টেক্সট বই থেকে পাইনি, তো এটা আমি লিখে রেখেছি, আমি তোমাদের দেখাই। যদিও এই প্রসেস কিন্তু খুবই কঠিন তেজস্ক্রিয় বর্জ্য ব্যবস্থাপনার। তো দেখো আমি তোমাদের উত্তরটা দেখাই। এটা তিনটি পদ্ধতি তোমার লেখা হয়েছে। এক নাম্বার আছে ব্যবহৃত জ্বালানি কমপক্ষে পাঁচ বছর জলের নিচে সংরক্ষণ করে তারপর শুষ্ক স্থানে সংরক্ষণ করা হয়। উৎপাদিত উৎপাদিত তেজস্ক্রিয় বর্জ্যের চূড়ান্ত নিষ্কাশনের জন্য গভীর ভূতাত্ত্বিক নিষ্কাশনই সর্বোত্তম। দু নম্বর আছে চিকিৎসা ও নিষ্ক্রিয়করণ, যেখানে বর্জ্যকে নিরাপদ কঠিন পদার্থে রূপান্তর করা হয়। তিন নম্বর আছে সুরক্ষিত সংরক্ষণ ও নিষ্পত্তি, বলছে গভীর ভূগর্ভস্থ ভাণ্ডার বিশেষায়িত স্থানে বর্জ্যকে স্থায়ীভাবে রাখা বোঝায় যাতে বিকিরণ পরিবেশে ছড়িয়ে না পড়ে। তাহলে এই হচ্ছে তোমার তেজস্ক্রিয় বর্জ্যের ব্যবস্থাপনার উপায়। এরপরে দেখো কি আছে তেজস্ক্রিয় বর্জ্যের পর পাঁচ নাম্বার কঠিন বর্জ্যের পুনর্নবীকরণের উদাহরণ দাও। তাহলে এটা আটষট্টি নাম্বার পাতাতে চলে এসো। এখানে তোমার কঠিন বর্জ্যের পুনর্নবীকরণ, এই যে পুনর্নবীকরণ যেটা আছে এটা একটা আর এর মধ্যে পড়ে, ফোর আর এর। এই দেখো পুনর্নবীকরণ বা রিসাইক্লিং, এটা তোমার পুরো প্রসেসটা অর্থাৎ সি ভাগটা এখান থেকে ডি এর আগে পর্যন্ত লিখে দিতে হবে। তারপরে তোমার চলে আসবে পুনর্নবীকরণের পর ন নাম্বার সরি পুনর্নবীকরণের কঠিন বর্জ্যের পুনর্নবীকরণের পর ছ নম্বর দেখো আছে নমামি গঙ্গা কি, এটা তোমাদের বইয়ের সত্তর নম্বর পাতাতে আছে। দেখো নমামি গঙ্গা, এই দেখো এই যে তোমার ইয়েলো কালারের যে বক্সটা দেওয়া আছে তার নিচের দিকে দেখো, এই দেখো নমামি গঙ্গে, হ্যাঁ তোমার দু লাইন মতো লেখা আছে, এখান থেকে স্বচ্ছ ভারত অভিযানের আগে পর্যন্ত লিখে দেবে নমামি গঙ্গে। তারপরে দেখো কি আছে সাত নাম্বার, স্বচ্ছ ভারত অভিযান কি, এটাও তোমাদের বইয়ের সত্তর নম্বর পাতাতে একেবারে শেষে দেওয়া আছে। দেখো স্বচ্ছ ভারত অভিযান দু হাজার চোদ্দো খ্রিস্টাব্দে দুই অক্টোবর কেন্দ্রীয় সরকার বা ভারত সরকার সরকার দ্বারা এটা গৃহীত হয়, হুম স্বচ্ছ ভারত অভিযান। নেক্সট দেখো যেটা দেওয়া আছে আট নাম্বার, গৃহস্থালী বর্জ্য পদার্থের ব্যবস্থাপনা কিভাবে সম্ভব। হুম তো এটা তোমাদের বইয়ের সাতষট্টি নাম্বার পাতাতে চলে এসো। গৃহস্থালী বর্জ্য পদার্থের যে ব্যবস্থাপনা বলেছে সেখানে কিভাবে সম্ভব বলতে তোমাদের এখানে এই যে বর্জ্য ব্যবস্থাপনার যে ফোর আর প্রসেস আছে, এই ফোর আর প্রসেসটা লিখে দেবে, তাহলেই কিন্তু হবে। গৃহস্থালী বর্জ্যের মধ্যে তোমার সব রকমই আছে, তোমরা বর্জ্যের গৃহস্থালী বর্জ্য কাকে বলে এটা প্রথমে লিখবে। দেখো তোমরা প্রথম পাতাতে এই যে বর্জ্য যেটা আছে কঠিন, এই দেখো গৃহস্থালী বর্জ্য, তো গৃহস্থালী বর্জ্যটা পুরোপুরি লিখে দেবে, এ ভাগটা একেবারে পুরো বি ভাগের আগে পর্যন্ত, অ্যাসবেস্টাস প্রভৃতি এতদূর লেখার পরে তোমরা বর্জ্য ব্যবস্থাপনার যে প্রসেসগুলো আছে ফোর আর প্রসেস আছে, এই ফোর আর প্রসেসটা লিখে দেবে, তাহলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। ফোর আর মানে তোমার রিডিউস, রিইউজ, রিসাইকেল এবং রিফিউজ, ঠিক আছে। এই ফোর আরটা লিখে দেবে, তাহলে তোমাদের প্রশ্নের উত্তরটা লেখা হবে। এরপরে দেখো কি আছে ন নম্বর, জীব বিশ্লেষ্য ও জীব অবিশ্লেষ্য বর্জ্যের ধারণা বিবৃত করো। এটা মোদকের যে বইটা আছে ওইখানে দেখো খুব সুন্দর করে দেওয়া আছে, মোদকের যে বইটা সেই বইটির পঁয়ষট্টি নম্বর পাতাতে জীব বিশ্লেষ্য এবং জীব অবিশ্লেষ্য দুটোর ধারণা খুব সুন্দর করে দেখো দেওয়া আছে এখানে, জৈব ভঙ্গুর বর্জ্য এবং জৈব অভঙ্গুর বর্জ্য এবং এই দুটোর পার্থক্য, ঠিক আছে। অতএব এইখান থেকে এই এতদূর পর্যন্ত তোমরা যদি পার্থক্যটা তোমরা করে রাখো তাহলে সুবিধা হবে কি বলতো, তোমরা এখানে শুধু জীব জৈব ভঙ্গুর বর্জ্য কাকে বলে এটা লিখবে, যেমন যে সমস্ত জীবজাত বর্জ্য অণুজীবীদের ক্রিয়াশীলতায় বিনষ্ট হয় এবং খুব সহজে বায়ু জল মাটিতে মিশে যায় তাকে জৈব ভঙ্গুর বর্জ্য বলে, ঠিক আছে। এবারে এদের বৈশিষ্ট্যগুলো এই জৈব ভঙ্গুর বর্জ্যের দিকে যেগুলো আছে, যে তিনটে পয়েন্ট আছে এই তিনটে পয়েন্ট লিখে দেবে, ঠিক আছে। আর জৈব অভঙ্গুর বর্জ্য যে সমস্ত অজীবজাত বর্জ্য কোনোভাবে পচে না এবং দীর্ঘদিন অপরিবর্তিত অবস্থায় মাটিতে পড়ে থাকে তাকে জৈব অভঙ্গুর বর্জ্য বা জীব অবিশ্লেষ্য বর্জ্য বলা হয়, এবং তার বৈশিষ্ট্যগুলো তোমরা এই দিকে যে তিনটে আছে এই তিনটে লিখে দেবে, তাহলে তোমাদের প্রশ্নের উত্তরটা ঠিকঠাক লেখা হবে। চলো নেক্সট ইয়েতে আমরা চলে যাই, জৈব ভঙ্গুর জৈব অভঙ্গুরের পর।
তারপরে দেখো আছে দশ নাম্বার, বর্জ্য দ্রব্য পরিবেশের পক্ষে ক্ষতিকর কেন? তাহলে এটা সাতষট্টি নম্বর পাতাতে চলে এসো। বর্জ্য দ্রব্য পরিবেশের পক্ষে ক্ষতিকর কেন, এখানে লেখা আছে দেখো, এই যে তোমার পরিবেশের উপরে প্রভাব, হুম এইটা তোমাকে লিখতে হবে, পরিবেশের উপর বর্জ্যের প্রভাব। এখানে টোটাল ছটা পয়েন্ট আছে, এই ছটা পয়েন্টই লিখতে হবে। এক নম্বর আছে পরিবেশ দূষণ, দুই হচ্ছে মৃত্তিকার উর্বরতা হ্রাস, তিন নম্বর হচ্ছে তোমার জলাভূমি ধ্বংস, চার নম্বর হচ্ছে জীববৈচিত্র্য ধ্বংস, পাঁচ নম্বর হচ্ছে মানব শরীরের উপর প্রভাব, ছ নম্বর হচ্ছে দৃশ্য দূষণ। ঠিক আছে, এতদূর পর্যন্ত লিখে দেবে। তারপরে দেখো কি আছে, ই আছে রচনাধর্মী উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান পাঁচ। আমি যদিও বললাম যে পাঁচ নম্বরের প্রশ্ন তোমাদের আসার সম্ভাবনা খুবই কম। তো দেখো এক নম্বর প্রশ্ন আছে জৈব পদার্থের বিভিন্ন উৎসের সংক্ষিপ্ত পরিচয় দাও। পঁয়ষট্টি বর্জ্য পদার্থের বিভিন্ন উৎসের, দেখো পঁয়ষট্টি নম্বর পাতাতে চলে এসো, এখানে বিভিন্ন উৎস সম্পর্কে দেখো দেওয়া আছে, বর্জ্য পদার্থের উৎস এবং তার প্রভাব। তো প্রভাবটা তো বলেনি, শুধু উৎস বলেছে, তাহলে উৎস লিখবে। বর্জ্য পদার্থের উৎস প্রথমে আছে গৃহস্থালির বর্জ্য, তারপরে দেখো গৃহস্থালির বর্জ্যের পরে আছে কৃষিজ বর্জ্য, তারপর তিন নম্বর আছে শিল্প বর্জ্য, জৈব ভঙ্গুর, জৈব অভঙ্গুর এবং রাসায়নিক, হ্যাঁ, তারপর পৌরসভার বর্জ্য, পাঁচ নম্বর আছে তোমার চিকিৎসা সংক্রান্ত বর্জ্য, ছয় হচ্ছে তেজস্ক্রিয় বর্জ্য। তো এই ছেষট্টি পাতার একেবারে নিচে এই যে ইত্যাদি পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে। ঠিক আছে, সবগুলো হয়তো কভার করতে পারবে না, কিন্তু পয়েন্টগুলো অবশ্যই লেখো এবং কিছুটা তোমার ভিতরে লেখাটা কাটছাট করে লিখে দিও। হ্যাঁ, তারপরে দেখো দু নম্বর আছে বর্জ্য ব্যবস্থাপনায় ফোর আর ফোর আর এর গুরুত্ব লেখো। সাতষট্টি নম্বর পাতাতে চলে এসো, এখানে তোমার ফোর আর যে আছে এই ফোর আর এর যা লেখা আছে এগুলো সবই কিন্তু লিখবে। ফোর আর এর মধ্যে প্রথম আরটা হচ্ছে বর্জ্যের পরিমাণগত হ্রাস বা রিডিউস, তারপরের আর হচ্ছে বর্জ্যের পুনর্ব্যবহার বা রিইউজ, তারপরে নেক্সট পাতাতে আছে তোমার পুনর্নবীকরণ বা রিসাইকেল, আর ডি আছে তোমার প্রত্যাখ্যান বা রিফিউজ। ফোর আর মানে রিডিউস, রিইউজ, রিসাইকেল এবং রিফিউজ, এই চারটে আর সম্পর্কে তোমাকে লিখতে হবে, তাহলেই গুরুত্বটা লেখা হবে। তিন নম্বর দেখো দেওয়া আছে বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা লেখো। উনসত্তর নম্বর পাতাতে চলে এসো, এখানে দেখো তোমার নিচের দিকে দেওয়া আছে বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা। ঠিক আছে, তো তোমরা এইখান থেকে শুরু করবে। এই পাতাতে তোমার পাঁচটা পয়েন্ট দেওয়া আছে, বর্জ্য পদার্থের ধারণা, দুই হচ্ছে সচেতনতা বৃদ্ধি, তিন হচ্ছে ডাস্টবিনের ব্যবহার, চার হচ্ছে পারিপার্শ্বিক পরিবেশ পরিচ্ছন্ন রাখা, পাঁচ হচ্ছে নানা নর্দমা পরিষ্কার রাখা এবং সবশেষে আছে তোমার জনসচেতনতা বৃদ্ধি। এই এতদূর পর্যন্ত লিখে দেবে। ঠিক আছে, নেক্সট দেখো কি আছে, তারপরে বর্জ্যের পরিবেশের সচেতনতা বৃদ্ধি ভূমিকার পরে উপর প্রভাব। আট নম্বর আছে বর্জ্য ব্যবস্থাপনা সরি ফোর আর হলো, তারপরে আছে বর্জ্য ব্যবস্থাপনা শিক্ষার্থীর ভূমিকা হলো। এবারে দেখো চার নম্বর আছে পরিবেশের উপর বর্জ্যের প্রভাব লেখো। সাতষট্টি নম্বর পাতাতে চলে এসো, ওখানে তোমার পরিবেশের উপরে বর্জ্যের প্রভাব কিন্তু দেওয়া আছে। এই দেখো সিক্সটি সেভেন, পরিবেশের উপরে বর্জ্যের প্রভাব। হ্যাঁ, তাহলে এইখান থেকে একেবারে এই এত দূর পর্যন্ত পরিবেশের উপর বর্জ্যের প্রভাব এত দূর পর্যন্ত লিখে দেবে। টোটাল পাঁচটা পয়েন্ট, ছটা পয়েন্ট আছে, এই ছটা পয়েন্টই লিখে দেবে পরিবেশের উপর বর্জ্যের প্রভাব। এরপর দেখো পাঁচ নম্বর আছে বর্জ্য ব্যবস্থাপনা কাকে বলে। সাতষট্টি নম্বর পাতাতে দেখো আছে বর্জ্য ব্যবস্থাপনা। এই যে তোমার এখানে বর্জ্য ব্যবস্থাপনা কাকে বলে এখান থেকে এতদূর পর্যন্ত লিখবে, তারপরে ফোর আটটা কিন্তু লিখে দেবে। পাঁচ নাম্বার যেহেতু আছে ফোর আটটা কিন্তু বর্জ্য ব্যবস্থাপনারই অঙ্গ। হ্যাঁ, এই ফোর আর অর্থাৎ রিডিউস, রিইউজ, তারপরের পাতা আছে রিসাইকেল এবং চার নম্বর আছে রিফিউজ। তাহলে এই এতদূর পর্যন্ত তোমরা অল্প অল্প করে লিখে দিও, তাহলেই হবে বর্জ্য ব্যবস্থাপনা। এরপরে দেখো আছে বর্জ্য ব্যবস্থাপনা কাকে বলে এবং পদ্ধতিগুলি, মানে ফোর আটটাকে বলছে পদ্ধতি। এরপরে দেখো ছ নম্বর আছে প্রকৃতি অনুসারে বর্জ্যের উদাহরণ সহ শ্রেণীবিভাগ করো। চৌষট্টি নম্বর পাতাতে আছে দেখো প্রকৃতি অনুসারে বর্জ্যের উদাহরণ সহ শ্রেণীবিভাগ, চৌষট্টি নম্বর পাতাতে চলে এসো। এই দেখো এইখানে এই যে তোমার ছকটা দেওয়া আছে না, এখানে দেখো দেওয়া আছে প্রকৃতি অনুসারে কঠিন, তরল আর গ্যাসীয়। কঠিন হচ্ছে ইটের টুকরো, তরল হচ্ছে কলকারখানার ময়লা জল, গ্যাসীয় হচ্ছে তোমার সালফার ডাই অক্সাইড। এবারে এখানে তোমার কঠিন বর্জ্য কি কি আছে, কঠিন বর্জ্যের মধ্যে দেখো গৃহস্থালির বর্জ্য, শিল্পের বর্জ্য, তারপরে তোমার তরল বর্জ্যের মধ্যে যেগুলো আছে তরল বর্জ্য সম্পর্কে দেখো পরের পাতাতে দেওয়া আছে, এবং গ্যাসীয় বর্জ্য সম্পর্কে দেখো দেওয়া আছে। তাহলে এই এই তোমার কঠিন, তরল এবং গ্যাসীয় বর্জ্য এই বিষাক্ত বর্জ্যের আগে পর্যন্ত এতদূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। নেক্সট কি প্রশ্ন আছে দেখো, প্রকৃতি অনুসারে বর্জ্যের উদাহরণসহ শ্রেণীবিভাগ তাহলে হয়ে গেল। তাহলে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আমি করে দিলাম। দেখো যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে এরপরও তাহলে আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।